আবার রবের কসম করে বলছি আমি আমার জীবদ্দশায় কোনো একজন ব্যক্তির জানাজায় উপস্থিত হওয়ার জন্য মানুষ এমন পাগল পারা হয়েছে এমন দৃষ্টান্ত বিশ্বের বুকে কেউ দেখাতে পারে নাই তার জানাজায় হাজির হয়ে ঘন্টার পর ঘন্টা সাইদি ফাউন্ডেশনে সেই মাঠে লোকেরা হাঁটু পর্যন্ত পানির মধ্যে দাঁড়িয়ে থেকেছে তার লাশটাকে মানুষ ধরে চুমা খেয়েছে লাশ স্পর্শ করতে না পেরে অ্যাম্বুলেন্সের চাকা ধরে চুমক আমি আল্লামা সাঈদুর আল্লাহর জীবনের একটা দিক নিয়ে ছোট্ট করে একটা কথা বলবো সেটা হলো আমাদের বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর যে সকল মৌলিক সমস্যা আছে তার ভিতর একটা হলো আমাদের বাংলাদেশের বাহাত্তরের সংবিধানে ধর্মনিরপেক্ষতার নামে আমাদের দেশে কাঠামোগত ইসলাম বিদ্বেষ চাপিয়ে দেওয়া হয়েছিল এই ধর্মনিরপেক্ষতার নামক ইসলাম বিদ্বেষ এবং জাতীয়তাবাদ নামক আমাদের দেশে যে ভারতীয় বয়ান আমদানি করা হয়েছিল এই ভারতীয় আধিপত্যবাদ এবং ধর্মনিরপেক্ষতার নামে ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে বাংলাদেশের সবচেয়ে সুচ্ছার যে কয়েকটা কণ্ঠ ছিল তার ভিতরে অন্যতম ছিলেন আল্লাহুল্লাহ সাইদুর রহিম রহিমাল্লাহ তিনি শুধু সেমিনারও বক্তব্য দিতেন ব্যাপারটা এমন না ওয়াজ মাহফিলে লক্ষ্যজনতা হতো সেই লক্ষ্যজনতার মধ্যে তিনি ধর্মনিরপেক্ষতার অসারতা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্ট বয়ান এবং রাষ্ট্রীয় পর্যায়ে দিন বিজয়ের যে বার্তা তারুণ্যের অন্তরে তিনি পৌঁছাতে পেরেছিলেন এবং তারুণ্যের রক্তে তিনি যে একটা শিহরণ জাগিয়ে তুলেছিলেন যার কারণে ভারতীয় আধিপত্যবাদ শক্তি তাকে সহ্য করতে পারে নাই শহীদ আল্লাহ মাদ সাহিদুর রাহম আল্লাহ দুনিয়া থেকে চলে গিয়েছেন কিন্তু তিনি যে ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে লড়াই আমাদেরকে শিখিয়েছেন তিনি যে ভারতের আধিপত্যবাদ বিরোধী লড়াই আমাদেরকে শিখিয়েছেন বাংলাদেশে যতদিন ইসলাম থাকবে বাংলাদেশে যতদিন কালেমা থাকবে বাংলাদেশে যতদিন তাহিদ এবং রিসালতের স্লোগান থাকবে ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে আমরা বলবই বলব ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বলবই বলব ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা কখনো আপোষ করব না আল্লামা সাইদুর রহম জীবনের আরেকটা গুরুত্বপূর্ণ দিক ছিল তার বক্তব্যগুলো আপনারা যদি পর্যবেক্ষণ করেন তার বয়ানগুলো যদি আপনারা পর্যবেক্ষণ করেন দেখবেন তিনি অত্যন্ত স্পষ্ট ভাষায় আমাদের সমাজে আমি বলেন আরও অনেক আলোচক এমন আছেন যারা নানা দিক বিবেচনা করে দিন বিজয়ের কথা স্পষ্ট করে বলেন না ধর্ম নিরপেক্ষতার বিপক্ষে স্পষ্ট করে বলেন না জাতীয়তাবাদের বিপক্ষে স্পষ্ট করে বলেন না সমাজতন্ত্রের বিপক্ষে স্পষ্ট করে বলেন না গণতন্ত্রের বিপক্ষে স্পষ্ট করে বলেন না রাষ্ট্রের সব সেক্টরে একদম রাষ্ট্রীয় পর্যায়ে অর্থনীতিতে বিচার ব্যবস্থায় সব জায়গায় ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থাকে পায়ের তলায় পৃষ্ট করে ব্রিটিশ প্রবর্তিত অর্থনীতিকে পায়ের তোলা পিষ্ট করে আল্লাহ কোরআন এবং নবী করিম সাল্লাহ আদর্শ বিজয়ের কথা হয়তো অনেকে বলেন না কিন্তু বয়ানে স্পষ্টভাবে যে কয়েকজন দিন বিজয়ের কথা বলতেন তার ভিতরে অন্যতম ছিলেন আলামাদুল্লাহ হোসেন সাইদুল রাহিমুল্লাহ আমরা তাকে হারিয়েছি আজকের এই পরিবর্তিত বাংলাদেশে তিনি যদি থাকতেন আপনারা দেখেছেন পাকিস্তানে একটা সংগঠন আছে মুত্তাহিদা মজলিসে আমল সে মুত্তাহিদা মজলিসে আমল সেখানে পাকিস্তানের জমিয়ত উলামা ইসলাম আছে পাকিস্তানের জামায়াত ইসলাম আছে পাকিস্তানের জমিয়তে আহলে হাদিস আছে এমনকি পাকিস্তানের শিয়াদের সংগঠন এ তোফা ইসনা আশারিয়া সেইটাও আছে তারা সবাই রাজনৈতিক ঐক্য কেন করেছে পাকিস্তানের ধর্ম নিরপেক্ষতাকে দুর্বল করার জন্য এবং পাকিস্তানের সংসদে ইসলামপন্থীদের সরব উপস্থিতি এবং ইসলামপন্থাকে শক্তিশালীভাবে উপস্থাপন করার জন্য পাকিস্তানের যতগুলা ইসলামিক দল আছে সবাই যার যার আকিদা বিশ্বাস আপন জায়গায় রেখে রাজনৈতিক ঐক্য কেন করেছিল তাদের দেশে নিরপেক্ষতাকে দুর্বল করার জন্য তাদের দেশের সংসদে ইসলাম পন্থাকে শক্তিশালীভাবে উপস্থাপন করার জন্য আল্লাহর হোসেন সাহিদুর রহম পনেরো চোদ্দই আগস্ট রাত্রে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন তিনি চলে যাওয়ার এক বছর আগে আমাদের উপর ষোলো বছরের যে ফেসিবাদ চেপেছিল সেটাকে আমরা অপসারণ করেছি শহীদ আল্লামা দিলোয়ার হোসেন সঈদুর রহম চলে যাওয়ার পর পাকিস্তানের মুতাহিদা মজরিসে আমলের আমলের মতো আমাদের বাংলাদেশে একটা পরিবেশ তৈরি হয়েছে আমি আপনাদেরকে কথা শুধু বলবো আল্লাহ আল্লাহর রুহকে যদি আপনারা শান্ত করতে চান খুশি করতে চান আসেন আমাদের প্রত্যেকের মাসলাক আপন জায়গায় রেখে আমাদের প্রত্যেকের মানহাজ আপন জায়গায় রেখে আমাদের প্রত্যেকের আকিদ আপন জায়গায় রেখে বাংলাদেশে যারা খুনের রাজনীতি করে বাংলাদেশে যারা চাঁদাবাজের রাজনীতি করে বাংলাদেশে যারা দুর্নীতির রাজনীতি করে যারা এক পাই আর এক পাইকে হত্যা করে ফেলে ওই খুনি চাঁদাবাজ টেন্ডারবাজদের রাজনীতিকে কবর দিয়ে ইসলামকে বাংলাদেশের সংশোধন নেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ আল্লাহ তালা দিন বিজয় আল্লাহ তালা ইসলাম বিজয়ের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন ইনশাল্লাহ আপনারা দেখেছেন সব ইসলামী রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হয়েছে এবার ইসলাম দেশ মানবতার পক্ষে ইনশাল্লাহ আল্লা রাহ যে স্বপ্ন দেখতেন এবার ইসলাম দেশ মানবতার পক্ষে সব শক্তি ঐক্যবদ্ধ একটা ভোটের বাক্স দিবে আপনার সেই ইসলামের বাক্স যেমন আপনাদের কাছে যাবে বাংলাদেশে জাতীয়তাবাদকে কবর দিয়ে ধর্ম নিরপেক্ষতাকে কবর দিয়ে সমাজতন্ত্রকে কবর দিয়ে আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন আবার আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শহীদ আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ এমন একজন ব্যক্তি পৃথিবীতে ছিলেন জালেমরা তার উপর জুলম করে যখন তার উপর মিথ্যা মামলা দিয়ে ফাঁসির রায় ঘোষণা করল তার জন্য তার ভালোবাসায় সিক্ত হয়ে শত শত মানুষ জীবন বিলিয়ে দিল আমার মনে হয় এটা শুধুমাত্র ভৌ ভৌগোলিকভাবে আমাদের বাংলাদেশের জন্য নয় গোটা পৃথিবীতে কোনো একজন ব্যক্তির ভালোবাসায় সিক্ত হয়ে এত মানুষ একদিনে জীবন দিয়েছে এমন ইতিহাস আমরা কখনো ইতিহাসের পাতায় পড়িনি আমাদের বাংলাদেশে ক্ষমতার দম্ভ দেখি অনেকেই বলেছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় ব্যক্তি ইত্যাদি অনেক ব্যক্তিকে আখ্যা দেওয়া হয়েছে সুসময়ে তাদের হিতাকাঙ্ক্ষীর কোনো অভাব ছিল না তারাও যখন দুনিয়া থেকে বিদায় হয়েছেন তাদের জন্য মায়া কান্না করবে দূরের কথা তাদের মাঝে হাজির হওয়ার লুক খুঁজে পাওয়া যায় না পক্ষান্তরে আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ যখন দুনিয়া থেকে চলে গেলেন যার সাথে মানুষের রক্তের বন্ধন ছিল না এমন একজন ব্যক্তির জানাজায় উপস্থিত হওয়ার জন্য মানুষ যে মরিয়া হয়েছে কাসাম আল্লাহি ওর্বিল কাবা রবের কসম করে বলছি আমি আমার জীব দশায় কোনো একজন ব্যক্তির জানাজায় উপস্থিত হওয়ার জন্য মানুষ এমন পাগল পারা হয়েছে এমন দৃষ্টান্ত বিশ্বের কেউ দেখাতে পারে নাই মানুষ জন্য তাকে বুকে এভাবে ভালোবেসেছে তার জানাজায় হাজির হয়ে ঘন্টার পর ঘন্টা সাইদি ফাউন্ডেশনে সেই মাঠে লোকেরা হাঁটু পর্যন্ত পানির মধ্যে দাঁড়িয়ে থেকেছে তার লাশটাকে মানুষ ধরে চুমা খেয়েছে লাশ স্পর্শ করতে না পেরে অ্যাম্বুলেন্সের চাকা ধরে খেয়েছে। তারা তার বিরুদ্ধে ধর্ষণ খুন গণহত্যা ইত্যাদি নানা ধরনের অববাদ রটিয়ে মানুষের দিল থেকে মুছতে চেয়েছে কিন্তু তারা মানুষের দিল থেকে মুছতে পারেনি কারণ মানুষের দিলে আল্লাহ মোহাব্বত তৈরি করে দিয়েছেন এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদে রাহিমাহুল্লাহ তিনি শুধুমাত্র জামাত ইসলামের এককভাবে রাজনৈতিক সম্পদ ছিলেন না তিনি গোটা মুসলিম উম্মার সম্পদে পরিণত হয়েছিলেন সমস্ত ওলামারা যদি তার আদর্শ গ্রহণ করে বাতিলের রক্ত চক্ষুকে পরোয়া না করে বাতিলের চোখে চোখ রেখে হকের পরে আপসহীনভাবে থাকতে পারে আল্লামা সাঈদ রাহিমা মানুষের কলিজার মধ্যে যেভাবেই স্থান করে নিয়েছেন বর্তমান সমাজের আলেমরা সেইভাবেই স্থান করে নিতে বাধ্য হবে আমি আলেম আমাদেরকে বলছি ঐক্যবদ্ধ হন সাইদে রাহিমাহুল্লাহ রেখে যাওয়া আদর্শ হক এবং হক্কানিয়াতের ঝান্ডাকে জমিনের মধ্যে অবশ্যই উদ্দিন করতে হবে আমাদের এখন একত্রিত হওয়ার সময় এসেছে আমাদের দাড়ি টুপি জুব্বা পাগড়িওয়ালা থেকে শুরু করে ইসলামপন্থী সকল ভাইদের ঐক্যের ভিতকে যদি আমরা মজবুত করতে পারি শহীদ আল্লামা সাইদ রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছিলেন কালিমার পতাকা বাংলাদেশে পথপত করে তাদের নাকের ডগায় উঠবে কেউ ঠেকায় রাখতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন عمد الويك ابو الدهار توفيق دعني الغلامين والسلام عليكم ورحمه الله وبركاته